প্রায় 95টা ডিম বসিয়ে কিন্তু আমাদের 49টা বাচ্চা ফুটেছে। তো এই শীতের কারণেই মূলত এই সমস্যাটি যেটা মনে হয়। আর কোয়েল পাখির সাথে একসাথেই কিন্তু আমরা এইভাবেই ব্রুডিং করে থাকি। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। তো আমরা যে আমাদের ওই রুমের ভিডিওটা দিয়েছিলাম, তো আপনাদের বলেছিলাম যে আমাদের এই রুমের কি অবস্থা। তো মূলত আমরা এই খাঁচাটা ইদানিং এনেছি। তো এখানে আমাদের 3 জোড়া রেসার কবুতর আসে, আর এই রেসার কবুতর হচ্ছে এক জোড়া রানিং আর 2 জোড়া এখনও অ্যাডাল্ট, নিউ অ্যাডাল্ট আছে। আর এছাড়াও কিছু দেশি এবং গিরোবাজ কবুতর আছে। তো আরেকটি বিষয় হচ্ছে আমাদের যে ফার্মি মুরগির বাচ্চা এনেছিলাম 10টি, 10টির মধ্যে আপনাদের যদি দেখাই, আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে 10টি কিন্তু সুন্দরভাবে রয়েছে। তো এখানে 10টির মধ্যে 3টি মোরগ রয়েছে আর হয়েছে 7টি মুরগি। তো এখানে আমরা এই মোরগ দিয়ে এবং মুরগি দিয়ে এখানে যে ডিমগুলো পাবো সেই ডিমগুলো থেকে বাচ্চা উঠানোর চেষ্টা করব ইনশাল্লাহ। তো মূলত এখানে 3টি মোরগের মধ্যে কয়টি মোরগ দিলে খুব ভালোভাবে বীজ ডিম হবে সেটা আমার জানা নেই, তারপরেও আমি 3টি মোরগ রেখেছি। তো পরবর্তী সময়ে আমরা দেখব এখানে যদি 2টি মোরগ দেই হয়ে যায় তাহলে কিন্তু আমরা এখানে যে মুরগিগুলো আছে সেগুলোর সাথেই রেখে দিব। তো আরেকটি জিনিস হচ্ছে আমাদের যে দেশি মুরগির বাচ্চা উঠানোর কাজগুলো আছে সেগুলো আমরা চালিয়ে যাচ্ছি। এখানে দেখতে পাচ্ছেন কিছু দেশি মুরগির খোসা পড়ে আছে, এগুলো আমাদের এই যে কোয়েল পাখির যে খোসাটা রয়েছে এগুলো কোয়েল পাখির এবং মুরগির আমরা একসাথে ডিম বসিয়েছিলাম। মূলত একসাথেই কোয়েল পাখি এবং মুরগির যে ডিমগুলো আছে একসাথে বসার কারণে কিন্তু কোয়েল পাখির বাচ্চাগুলো আগেই উঠে গেছে, সেগুলো আপনাদেরকে দেখাবো। তো আমাদের মুরগির বাচ্চাগুলো কতগুলো উঠলো আপনাদের দেখাই যদি। এখানে আমাদের ইনকিউবেটরে যে মুরগির ডিম, দেশি মুরগির ডিম এবং কোয়েল পাখির ডিম বসিয়েছিলাম। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দর ফুটফুটে একেবারে মুরগির বাচ্চা ফুটে গেছে আলহামদুলিল্লাহ। তো এই দেশি মুরগির বাচ্চা আমার যে পালন করার একটা শখ সেটা কিন্তু আলহামদুলিল্লাহ খুব সুন্দরভাবে চলমান রয়েছে। তো এখানে বিভিন্ন রকম বিভিন্ন কালারের এখানে মুরগির বাচ্চা ফুটেছে। তো এখানে একটা দেখতে পাচ্ছি এখানে কিন্তু বাচ্চাটি ফুটতে পারে নাই, তাই জন্য মারা গিয়েছে। আর এগুলো মনে হচ্ছে আর ডিম ফুটবে না, এগুলো এখনো ফাটল হয়নি। আর আরেকটি যদি বাচ্চা দেখায়, এই যে এই বাচ্চাটি কিন্তু পরিপূর্ণভাবে উঠতে পারে না, যার কারণে এই পাটা ব্যাকা হয়ে গেছে। তো এই বাচ্চাগুলো আমরা আমাদের নিউ বোর্ডিং এ নিয়ে যাব। তো গত 4 দিন আগে যে আমাদের কোয়েল পাখির বাচ্চাগুলো ফুটেছিল সেগুলোর সাথেই রাখার চেষ্টা করব। তো এখানে এই বাচ্চাগুলো খুব সুন্দর থাকলেও এখানে দুইটি বাচ্চা কিন্তু, এই যে এই বাচ্চাটি আর এখানে এই বাচ্চাটি, এই দুইটি কিন্তু একটু দুর্বল রয়েছে। তো যাই হোক, আমরা এই বাচ্চাগুলোকে এখন আমরা যে আমাদের কোয়েল পাখিগুলো আছে সেগুলোর সাথে রাখার চেষ্টা করব। প্রায় 95টা ডিম বসিয়ে কিন্তু আমাদের 49টা বাচ্চা ফুটেছে। তো এই শীতের কারণেই মূলত এই সমস্যাটি যেটা মনে হচ্ছে। তো এর আগেও কিন্তু ভালোভাবে বাচ্চাগুলো ফুটেছিল। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের দেশি মুরগি। তো আমরা এখন এই যে আমাদের খামারে কিন্তু এগুলো নিয়ে গিয়ে রাখবো। তো এগুলো আমরা এখানে যে বড় পাখিগুলো আছে এগুলো প্রায় বয়স 8 থেকে 9 দিন হলো। তো যাই হোক, এখানে আমাদের ছোট যে বাচ্চাগুলো আছে 4 দিন বয়সের, সেগুলোর সাথে আমরা এই বাচ্চাগুলো রাখবো। তো এই বাচ্চাগুলো এখানে একসাথে আমাদের ব্রুডিংটা কমপ্লিট হয়ে যাবে। তো আমরা এখন রেখে দেবো এখানে, একটু একটু সরা মনে সরা। তো দেখতে পাচ্ছেন এখানে আমরা সবগুলো বাচ্চা একসাথে রেখে দিলাম। তো এখন এই বাচ্চাগুলো খুব সুন্দরভাবে এখানে বেড়ে উঠবে। আর কোয়েল পাখির সাথে একসাথেই কিন্তু আমরা এইভাবেই ব্রুডিং করে থাকি।